তো আপনাদের মধ্যে ম্যাক্সিমামেরই জিমেইলের পাসওয়ার্ড ভুলে যান। তো কি প্রসেস ফলো করে আপনার জিমেইলের পাসওয়ার্ড দেখতে হয়, মাত্র দুইটা নিয়ম শিখিয়ে দেবো। আপনি দুইটা প্রসেসে আজকে ডেটে আপনার ভুলে যাওয়া জিমেইল আইডি বা গুগল আইডির পাসওয়ার্ড জাস্ট এক ক্লিকে দেখতে পারবেন। সো আপনি ভুলে গেছেন জিমেইল আইডির পাসওয়ার্ডটা কিভাবে বের করবেন। দেখুন প্রথম নিয়ম, দেখুন প্রথম নিয়মে সিম্পলি আপনাদের সবার ফোনে জিমেইল থাকে, জাস্ট আপনার ফোনের জিমেইলটা আপনি ওপেন করুন। তো সিম্পল দেখুন এখানে আমি ফোনের জিমেইল ওপেন করলাম। তো জিমেইল ওপেন করার সাথে সাথে জাস্ট এইভাবে একটা ইন্টারফেস জাস্ট আপনার সামনে খুলে আসবে। তো জিমেইল ওপেন করে আপনি ডাইরেক্টলি জিমেইল থেকে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা বের করতে পারবেন। তো সবার প্রথমে সাইটে থ্রি ডট অপশনে ক্লিক করুন, দেন এইভাবে ইন্টারফেস খুলে আসবে। জাস্ট আপনি একদম নিচের দিকে গিয়ে সিম্পলি একটা অপশন পেয়ে যাবেন সেটিং, জাস্ট এখানে সিলেক্ট করবেন। আপনার সামনে অনেকগুলো জিমেইল আইডি শো করবে। এখানে জিমেইল আইডির নিচের ইমেল আইডিটা বর্তমানে এখানে শো করবে, যতগুলো জিমেইল রয়েছে আপনি স্ক্রিনে দেখতে পারেন। এখান থেকে যে কোনো একটা জিমেইল আইডি আপনি সিলেক্ট করবেন। তো এক্সাম্পলের জন্য জাস্ট আমি এটা সিলেক্ট করলাম, দেন এইভাবে খুলবে। সিম্পল প্রসেস, আপনি কি করবেন, ম্যানেজ your Google account বলে একদম উপর সাইডে অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে এন্টার করে নেবেন। ওকে, ফাইনালি আমি এন্টার করলাম ম্যানেজ মানে your Google অ্যাকাউন্টে। তো জাস্ট আপনার সামনে দেখুন এইভাবে একটা ইন্টারফেস খুলবে। এখানে আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। তো আপনি কি অপশনটা সিলেক্ট করতে হবে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য। তো সিম্পলি আপনি অপশন কি সিলেক্ট করবেন, নিচের দিকে সিম্পলি দেখুন একটা অপশন পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং বলে একটা অপশন শো করছে, সিকিউরিটি অ্যান্ড সাইনিং, এই অপশনের উপরে একটা প্রেস করবেন। এখানে জাস্ট আমি একটা ক্লিক করলাম সিকিউরিটি অ্যান্ড সাইনিং, জাস্ট এইভাবে ইন্টারফেস খুলছে। জাস্ট নিচের দিকে আমি চলে যাব। এখানে আপনার জিমেইল আইডির নাম্বার অ্যাড রয়েছে, সবগুলো শো করছে। আর আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখার জন্য একদম নিচের দিকে সিম্পলি চলে যেতে হবে। আপনি একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার সাথে সাথে আপনি একটা অপশন পেয়ে যাবেন, দেখুন পাসওয়ার্ড ম্যানেজার বলে, এখানে একটা প্রেস করবেন, সরাসরি আপনার সামনে লোডিং নিয়ে এইভাবে খুলবে। আমার ক্ষেত্রে দেখুন ফেসবুক অ্যান্ড গুগলের বা জিমেইলের পাসওয়ার্ড সেভ রয়েছে। এখানে গুগল আর ফেসবুকের লোগো শো করছে। গুগলের পাসওয়ার্ড দেখতে গেলে গুগল একটা ক্লিক করবো, দেন এখানে আপনার অটোমেটিকলি দেখুন জিমেইলের পাসওয়ার্ড বা গুগলের পাসওয়ার্ডটা ইজিলি বেরিয়ে গেছে। তো এই প্রসেস ফলো করে প্রথম নিয়মে পাসওয়ার্ড দেখতে পারবেন, অথবা অনেকের ক্ষেত্রে এই প্রসেস ফলো করে যাওয়ার পর নাও শো করতে পারে। না করলে দেখুন দুই নাম্বার নিয়মটা আপনি দেখুন দুই নাম্বারে কিভাবে পাসওয়ার্ড দেখতে হয়। দুই নাম্বার নিয়মে সিম্পলি আপনার ফোনের এখানে কি করতে হবে, ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আপনার ফোনে ক্রোম ব্রাউজারে গিয়েও আপনি জাস্ট ওয়ান ক্লিকে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা বের করতে পারবেন। তো এখানে আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম, জাস্ট এইভাবে ইন্টারফেস খুলবে। তো এখানে ব্রাউজার ওপেন করে সিম্পলি আপনি কি করবেন, সাইটে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, দেন এইভাবে আবার ইন্টারফেস খুলবে, একদম নিচের দিকে সেটিং সিলেক্ট করে নেবেন। ওকে, এইভাবে খোলার পর দেখুন আপনার সামনে আবারও অনেকগুলো অপশন কিন্তু শো করছে। সিম্পলি আপনি অপশন পেয়ে যাবেন নিচের দিকে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার একটা অপশন আপনি পেয়ে যাবেন, যে সময় আপনি এইভাবে ব্রাউজারে এসে এই প্রসেসগুলো ফলো করে যাবেন। তো এখানে একটা ক্লিক করবেন, সিম্পলি ক্লিকের সাথে আবারও দেখুন ফেসবুক গুগলের লোগো শো করছে, গুগলের লোগোতে ক্লিক করবো, আবারও সিম্পলি আমার জিমেইল আইডির পাসওয়ার্ডটা ইজিলি বেরিয়ে এটা আপনি ফলো করে যান, আপনিও খুব ইজিলি আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা দেখতে পারবেন। আমি দুইটা প্রসেস শিখিয়ে দিয়েছি, দুইটা প্রসেসে জিমেইল আইডির কিভাবে পাসওয়ার্ড বের করতে হয়। তো দুইটা মেথড আপনি ফলো করে দেখতে পারেন, আপনার ক্ষেত্রে একটা না একটাই কিন্তু খুব ইজিলি আজকের ডেটে আপনি যদি জিমেইল আইডির পাসওয়ার্ড বলে চান খুব ইজিলি বেরিয়ে যাবে। তো এই দুইটা জিনিস মেথড ফলো করতে হবে। প্রথম নিয়ম ফোনের জিমেইলে, আর দুই নম্বর নিয়ম কি, আপনার ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে গিয়েও কিন্তু খুব ইজিলি আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা দেখতে পারবেন এই মেথডগুলো ফলো করে।